ভোট পরবর্তী বাংলায় ফের খুন। এবার ক্যানিং এর জীবনতলায় পিটিয়ে এক তৃণমূল কর্মীকে খুনের অভিযোগ। এই ঘটনায় বৃহস্পতিবার সকালে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। পুলিশ সূত্রে খবর, মৃত ব্যক্তির নাম রবীন্দ্রনাথ মণ্ডল। দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং এর জীবনতলা থানার অন্তর্গত সাত নম্বর গ্রামের বাসিন্দা তিনি। স্থানীয় দুশো আঠেরো নম্বর বুথের তৃণমূল সভাপতি। পরিবারের দাবি, প্রতিবেশীর সঙ্গে টাকা পয়সা নিয়ে ঝামেলা চলছিল তার, তার জেরেই এই কাণ্ড। নিয়মিত মদ্যপান করতেন তিনি। তবে খুনের কারণ এখনো অজানা, তদন্ত শুরু করেছে পুলিশ।
বলছি কি, তা তুমি বাড়ি আসো, কখন আসবে, খাবে কখন?
এই সাত নম্বর বুথের সম্পাদক হচ্ছে রবীন্দ্রনাথ মণ্ডল। গতকাল রাতের খুন হয়েছে, ঠিক আছে। এবারে কি কি কিভাবে খুন হয়েছে, কেন খুন হয়েছে এবং কি কারণে খুন হয়েছে সে বিষয়ে এখনো পর্যন্ত আমরা সেই ধরনের কিছু বলতে পারছি না, কারণ পুলিশ ইনভেস্টিগেশন করছে। আর পিএমটা না হওয়া পর্যন্ত বোঝা যাবে না যে খুনটা কি মানে কিভাবেই হয়েছে, কারণ ওর কোনো সেই ধরনের রাজনৈতিক কোনো শত্রুতা ছিল না, খুব ভালো ছেলে একেবারে। আর বিশেষ করে আমাদের এই সাত নম্বর গ্রাম অত্যন্ত নিডি ফ্যামিলি মানুষ বসবাস করে, পূর্ববঙ্গের মানুষ, শান্তিপ্রিয় মানুষ। ফলে এখানে এই ধরনের একটা ঘটনা, এটা সত্যিকারের অত্যন্ত দুঃখজনক ঘটনা। আর ফ্যামিলিরা খুবই অসহায়। আমরা পরিবারের পাশে আছি, সর্ব ধরনের সহযোগিতা আমরা নিশ্চিতভাবে করব। এবং পিএমটা না করা পর্যন্ত মানে এর সঙ্গে কিভাবে ঘটনাটা ঘটেছে বা কারা জড়িত, পুলিশ সব দিকটা খতিয়ে দেখছে।